ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্মীয় রাষ্ট্র নয় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র চাই, এ স্লোগানে মুন্সিগঞ্জের সিরাজদিখানে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে বোমা হামলা ও দেশব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের মন্দির, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, লুটপাট, মূর্তি ভাঙচুর, হুমকি ও অগ্নি সন্ত্রাসসহ সকল সাম্প্রদায়িক সহিংসতা বিরুদ্ধে বিক্ষোভ, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের উপজেলা শাখার আয়োজনে সোমবার বিকেল ৪টার দিকে উপজেলার রসুনিয়া ইউনিয়নে সন্তোষপাড়া গ্রামের গোয়ালবাড়ি মোড়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
ভাই যারা আছে তাদেরকে সবাই সহযোগিতা করবেন, এলাকায় যেন কারা উচ্ছৃঙ্খল করতে না পারে।
এতে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীসহ বিভিন্ন ইউনিয়নের নারী, পুরুষ ও শিক্ষার্থী অংশ নেয়।
আর একটু
প্রতিবাদ সমাবেশে হিন্দু সম্প্রদায়ের অ্যাডভোকেট অজয় চক্রবর্তী, সুধীর চক্রবর্তী, বিমল চন্দ্র দাস, তপন কুমার দাস, জ্ঞানদীপ ঘোষ, জয়হরি মল্লিক, অ্যাডভোকেট সমরেশ নাথ, ডাক্তার দেবব্রত ঘোষ সমীর, জয়ন্ত ঘোষ, শ্যামল পৈত, স্মৃতি রানী রাজবংশী, শ্যামল চন্দ্র ঘোষ সহ আরও অনেকে।
মিলেমিশে থাকতে চাই। আগামী দিনে যেন যদি আমাদের সরকারি জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা আসতে পারি, তাহলে আমরা যেন অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। আর এই।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী নেতৃত্বে বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে একাত্মতা ঘোষণা করে।